Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো গলাটা একটু ভারী ভারী লাগছে, তার কারণ হচ্ছে ঠান্ডা লেগে গেছে। সেদিন আমি বৃষ্টিতে স্নান করেছিলাম, তার জন্য ঠান্ডা লেগে গেছে। আর আমার তো একটুতেই ঠান্ডার প্রবলেম, মানে একটু ঠান্ডা খেলেই আমার ঠান্ডা লেগে যায়। তো বৃষ্টিতে স্নান করেছি না, ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, আমি 2-3 দিন ভিডিও দিতে পারিনি। তোমরা অনেকে বলছো বন্ধু তুমি ভিডিও দিচ্ছ না কেন, ভিডিও দাও। তো যাই হোক, আমি একটু প্রবলেমের জন্য 2-3 দিন ভিডিও দিতে পারিনি। তো আজকে সকাল সকাল চলে আসলাম, আর আমাকে দেখেই বুঝতে পারছো একটু খুশি খুশি আছি। তার কারণটা হলো এই যে দেখে তো বুঝতেই পারছো আমার হাতে কি আছে। তো আমি কিন্তু অনেকদিন আগেই পেয়ে গেছি এটা, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ভিডিওটা দিতে পারিনি। যাই হোক, তো আজকে চলে আসলাম। তো চলো ওপেন করি। অনেকদিন আগেই পেয়ে গেছিলাম আমি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কেটে একটু নিলাম, এই যে আর এর মধ্যে এটা আছে, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, এই যে এটা। এই যে তো সত্যি মানে কি বলতো, এটা একটা স্বপ্ন। তো আমিও ভাবতে পারিনি যে এটা আমি আমার হাতে, মানে আমার হাতে থাকবে, আমিও এটা পাবো, এটা ভাবতেও পারিনি। মানে এটা একটা অনেক বড়, অনেক বড় স্বপ্ন। আর সত্যি কথা বলতে ঈশ্বরের আশীর্বাদ থাকলে আর তোমাদের ভালোবাসা থাকলে সবই সম্ভব। তো শুধুমাত্র তোমাদের ভালোবাসাতেই এটা সম্ভব। তো তোমরা যেভাবে আমার পাশে আছো সেভাবেই সবসময় আমার পাশে থেকো, এইভাবেই সবসময় আমার পাশে কিন্তু তোমরা থেকো। তো কী বলবো, মানে এতটাই আনন্দ হচ্ছে, এতটাই এতটাই আনন্দ হচ্ছে, এতটাই খুশি, মানে আমি বলে বোঝাতে পারবো না এটা একটা কত বড় স্বপ্ন সত্যি। আর এটা কিন্তু প্রত্যেকের কাছে এটা একটা মানে ভীষণ মানে অনেক বড় পাওয়া। মানে আমি খুশিতে বলতে পারছি না, মানে কথা আটকে যাচ্ছে আমার খুশিতে, এতটাই আনন্দ। যাই হোক, তো এই যে তা আমি তো অনেক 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 খুশি হয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, আর বেশি কিছু বললাম না, ভিডিওটা আর বড় করলাম না। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলো না, আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। তো যাই হোক, আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যারা নতুন আছে ঝটপট কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চলো, আর এভাবেই সবসময় আমার পাশে থেকো। সত্যি মানে বলে বোঝাতে পারবো না যেটা পাওয়াটা, এটা পেয়েছি যে কতটা কতটা আনন্দ লাগছে আমি বলে বোঝাতে পারবো না। চলো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। চলো টাটা, লাভ you.